নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে যে দেখুন সোয়াবিন নিয়ে চলে এসেছি। কত বড় বড় সোয়াবিন দেখুন, এক একটা সোয়াবিন আলুর মতো। আপনারা ক্যামেরায় হয়তো বুঝতে পারছেন না, এগুলোর সাইজ হচ্ছে একেবারে এরকম বড় বড় আলুর মতো। আমাদের এখানে এই সোয়াবিন পাওয়া যায় না। আমি যে পুরীতে বেড়াতে গিয়েছিলাম সেখান থেকেই সোয়াবিন কিনে এনেছি, সেখানেও রান্না খেয়েছি এই সোয়াবিনের। এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের এখানে সোয়াবিনের স্বাদ কিন্তু এরকম না, আর এর স্বাদ মানে খুব সুস্বাদু। ওই জন্য আমি আমার রান্নাঘরে এই সোয়াবিনের প্যাকেট একটা কিনে নিয়ে চলে এসেছি বানাবো বলে। আজকে সোয়াবিনের দম বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। একটা পাত্রে জল নিয়ে চলে এসেছি, এবারে সয়াবিনগুলো ভিজিয়ে নেব। আপনারা যদি খুব তাড়াতাড়ি রান্না করা করতে চান তাহলে গরম জল দিয়ে সয়াবিনগুলো ভিজাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ভিজে যাবে। দেখুন সয়াবিনগুলো কত বড় বড়, এগুলো ভিজে ডবল হয়ে যাবে আরও। সয়াবিনের দম বানানোর জন্য আমি সয়াবিনে আলু দেব, ওই জন্য আলুগুলো এবারে ছাড়িয়ে নেব। আলু না দিলে ভালো লাগবে না। এরকম সাইজের আলুগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলো ভিজে কত বড় বড় হয়েছে। এক একটা সয়াবিন দেখুন, এত বড় বড় সয়াবিনের তো রান্না করব না, ওই জন্য সয়াবিনটা একটু কেটে নেব। এরকম সাইজের কেটে নেব। প্রত্যেকটা সয়াবিন আমি কেটে নেব, এরকম সাইজের কেটে নেব। সমস্ত আলু সয়াবিন আমার কাটা হয়ে গিয়েছে, এবারে ভালো করে ধুয়ে ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াতে আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। হলুদ, লবণ, ভালো করে লাল করে ভেজে নেব আলুগুলো। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি আলুগুলো তুলে নেব। সয়াবিনে লবণ হলুদ দিয়ে দেব।
সোয়াবিনগুলো এভাবে লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। সোয়াবিনের দম বানানোর জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি গরম তেলে চিনি দিয়ে দেবো এক চামচ। এবারে আমি কালো জিরে এক চামচ দিয়ে দেব, শুকনো লঙ্কা চারটা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবারে রসুন বাটা দিয়ে দেবো। রসুন ভাজা হয়ে গিয়েছে, এবারে আদা বাটা, টমেটো কুচি, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা আমি ভালো করে ভেজে নেব। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। সমস্ত মশলা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে ভালো করে আলুগুলো মিশিয়ে নেব। এবারে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এভাবে মশলার সাথে ভালো করে আমি নেড়ে নেড়ে নেব, সয়াবিনের ভেতরে যাতে মশলা ঢুকে যায়। পাঁচ মিনিট ধরে এভাবে নেড়ে নেব। পরিমাণ মতো এবারে জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। এবারে সয়াবিনের দম আমার হয়ে গিয়েছে, এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। সয়াবিনের দম আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। সয়াবিন এমনিতেই লোভনীয় জিনিস, ছোট বড় সকলেরই ভালো লাগে সয়াবিন। দেখুন কতটা নরম হয়েছে, স্পঞ্জের মতো পুরো। আজকে আপনাদেরকে আমি টেস্ট করে দেখাচ্ছি না, আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি ভালো লাগে। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।